স্যার আসসালামু আলাইকুম স্যার হঠাৎ করে আমার বাইকটা নষ্ট হয়ে গেছে বলে রাস্তায় দাঁড়িয়ে আছি হ্যাঁ আচ্ছা আপনি গাড়িটা পাঠিয়ে দিন তাহলে স্যার স্যার আপনি এটা ধরুন আরে কি আপনি কথা বলবেন না কোন কথা বলবেন না আমি যেটা করতেছি আমারে করতে দেন আর আপনি আমাকে বোরকা পরাচ্ছেন কিসের জন্য আরে সময় নেই আমি যেটা বলছি সেটা করুন তাড়াতাড়ি পরে স্যার আপনার ভালোর জন্য বলতেছি আমার ভালোর জন্য আরে বেশি কথা বলবেন না আমার হাতে সময় খুব কম কি থেকে আসছে আমি কোথ থেকে আসছে এটা আপনারা না জানলেও চলবে স্যার কথা বলবেন না একদম আরে একদম কথা বলবেন না চুপ একদম কথা বলবেন না চুপচাপ দাঁড়িয়ে থাকো স্যার একদম কথা বলবেন না এই একজন পুলিশ দাঁড়িয়েছিল দেখছো পুলিশ এখানে পুলিশ কোথা থেকে আসবে আমি কোন পুলিশ টুলিশ দেখিনি আরে তোর মাথা খারাপ নাকি এখানে তো দাঁড়িয়েছিল আমি এখানে দেখছি আজও তো বুঝলাম না আপনাকে চিনি না জানিনা আপনি হুট করে আসছি আমাকে তুই তো শুরু করেছেন ভাই আমি এখানে দাঁড়িয়ে আছি মানে কি পুলিশকে আমার দেখতেই হবে এসব তুই আমাকে চিনিস আমি কে শুনুন আপনি যেই হন এইখানে কোনো পুলিশকে দেখিনি আপনি দেখতে পাচ্ছেন না আমি এখানে দাঁড়িয়ে আছি এখানে পুলিশ কোথা থেকে আসবে শোন আমার মাথা গরম করিস না যদি দেখে থাকিস ভালোই ভালো বল যে কোথায় ছিল না এখানে কোনো পুলিশ টুলিশ দেখিনি শুনুন এটা একটা পাবলিক প্লেস এখানে সবাই থাকে পুলিশ কোথায় থাকবে আর মানুষ কোথায় থাকবে সেটা কি আমার দেখা দায়িত্ব এই ইনি কে ইনি ইনি আমার আম্মু এই দেখে তো মনে হয় না যে এটা তোর আম্মু সত্যি করে বল এটা কে এটা হে এটা আবার কে এটা আমার আম্মু আমার আম্মু খুব অসুস্থ তাই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি না আমার কেমন জানি খটকা লাগছে আপনি আমার মায়ের গায়ে হাত দিচ্ছেন কেন বিরক্ত কর আপনার লজ্জা লাগে না একটা মহিলা মানুষের গায়ে হাত দিতে আপনার এগেইনস্টে কিন্তু আমি মানহানির মামলা দিব বলে দিচ্ছি এ তুই আমাকে মামলার ভয় দেখাইস না যদি মেয়ে না হইতি না এতক্ষণ তোকে তোর মুজের মতো ফালাফালা করতাম মানুষ চিনিস আমাকে তুই এই শুনুন আপনি যেই হন এখান থেকে জানতো দেখতে পাচ্ছেন না আমার আম্মু পর্দা করে আচ্ছা বাদ দে সত্যি করে একটা কথা বল এখানে যে পুলিশটা দাঁড়িয়ে ছিল সে কোন দিকে গেছে উফ আমি আপনাকে মিথ্যে কেন বলবো আমি কোন পুলিশ টুলি দেখিনি আপনি এখন আসতে পারেন ওর কপাল ভালো ওকে যদি আজকে পাইতাম ওর তরমুজের মতো ফালাফালা করতাম চল এখানে সময় নষ্ট না করে চল আমরা ওইদিকে যাই খুঁজি আর তোকে তো দেখে নেব হ্যাঁ যান যান দেখে নিন যত সব কথা থেকে যারা আসে দেখেছেন আমি আপনাকে কেন এগুলো পড়িয়েছিলাম এবার বুঝতে পারলেন তো আচ্ছা আমাকে একটা কথা বলুন তো ওনারা কে ছিল আর ওনারা কেন আপনাকে মারতে চায় আরে আর বলবেন না আমি এলাকার কুখ্যাত সন্ত্রাসীকে ধরেছি যাকে আমার সিনিয়র অফিসাররা পর্যন্ত ধরতে পারেনি আমি ধরতে সক্ষম হয়েছি তাকে ধরে নিয়ে গিয়ে থানায় এমন মার মেরেছি না পুরো হাড্ডি গুড্ডি গোড়া করে ফেলেছি এখন ও না পারতেছে উঠতে না পারতেছে বসতে না পারতেছে খাইতে পুরো সোজা হয়ে শুয়ে আছে ওর ছোটো ভাইয়েরা আমাকে অনেক টাকা অফার করেছে ওর জামিনের জন্য কিন্তু আমি সেটা অ্যাকসেপ্ট করে আর অ্যাকসেপ্ট করে নিই বলে আমাকে পাগলের মতো খুঁজতেছে যাতে আমাকে কিডন্যাপ করে ধরে নিয়ে গিয়ে ওর ভাইকে ছাড়িয়ে নিয়ে আসতে পারে আচ্ছা এইসব কথা বাদ দেন তবে আপনি কি করে জানলেন যে আমার প্রাণ সংশয় আছে আর ওরা আমাকে খুঁজতেছে শুনবেন আপনি আমি এই কথাগুলো কি করে জানতে পারলাম তাহলে শুনুন আরে ভাই চেষ্টা করে অনেক টাকার অফার করছি হয়তো মানতাছে না আমার কথাই না ওইটা যে এই সুযোগ আর মিস করা যাব না তারা ওর কত বড়ো সাহস ওর কলি যেটা দেখে আমি অবাক হই ও আমার ভাইরে ঢুকাইছে থানায় আমার এলাকায় থাইকা আমার ভাইরে চেনে না ও পরে তো আজকে আমি ফালা ফালা করে ফেলাম শোন আশেপাশে কেউ নাই বুঝছোস পরে যেমনি হোক ধইরা খালি গুডাউনে ঢুকাই তারপর পাখিটা দেখতাছি তারপর পাখিটা দেখুন চল সবই তো শুনলাম হ্যাঁ সবই শুনলাম সবাই মনে করে পুলিশটা শুধু সমাজ সেবা করবে পুলিশটা মানুষের বিপদে এগিয়ে আসবে কিন্তু পুলিশের যে বিপদ হতে পারে এটা কেউ বুঝতে পারে না তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে যদি আপনি আমাকে এই বিপদ থেকে রক্ষা না করতেন তাহলে হয়তো অনেক বড় বিপদের মধ্যে পড়ে যেতাম আমি না না স্যার এগুলো আপনি কি বলছেন হ্যাঁ আমি তো ওছিলাম মাত্র বাঁচানোর মালিক আল্লাহ আল্লাহ চেয়েছে আপনি বাঁচবেন তাই আপনি বেঁচে আছেন সব থেকে বড় কথা হচ্ছে কি স্যার জানেন যে আপনার মতো একজন আইনের সেবককে রক্ষা করতে পেরে আমার নিজেকে ধন্য মনে হচ্ছে কারণ আপনারা সবসময় আমাদের জন্য ভাবেন আপনাদের তাদের জন্যই তো আমরা রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারি আর আপনাদের বিপদ জেনেও হ্যাঁ আমরা যদি সাধারণ জনগণ চুপ করে থাকি সেটা আমাদের অন্যায় হবে আর আমি কিছুতেই অন্তত চুপ করে থাকতে পারি নাই তাই আপনার বিপদে আমি এগিয়ে আসছি স্যার আর এটুকু কাজ করে আমার নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে যাই হোক স্যার সামনে কিন্তু আপনার বিপদ এখনো কাটেনি ওরা এদিক দিয়েই যাচ্ছে আর আপনাকে যদি দেখতে পায় আবার আপনার উপর অ্যাটাক করতে পারে আপনি বরং এই বোরখাটা পরেই যান তাই না এটা পরে নিচ্ছে আচ্ছা ঠিক আছে আমি বোরখাটা তাহলে পরেই নিচ্ছি হ্যাঁ